একটা জাহাজের ক্যাপ্টেন বোটে করে তার যাত্রীদের বিভিন্ন দ্বীপে ঘুরতে নিয়ে যেত। একদিন কিছু যুবক তার বোটটি ভাড়া নিল। ক্যাপ্টেন যাত্রা শুরুর পূর্বে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে প্রার্থনায় বসলেন। তা দেখে যুবকেরা হাসাহাসি করতে লাগলো, কারণ দিনটি ছিল রৌদ্রোজ্জ্বল, সমুদ্র ছিল শান্ত। বোটটি চলতে শুরু করলো। মাঝ সমুদ্রে হঠাৎ প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। বোটটি অসম্ভব দুলতে লাগলো। ভীত যাত্রীরা ক্যাপ্টেনের কাছে এসে বলল, চলুন আমাদের সাথে, আমরা সবাই একসঙ্গে প্রার্থনা করি। উত্তরে ক্যাপ্টেন বললেন, যখন সমুদ্র শান্ত ছিল আমি তখন প্রার্থনা করেছি, এখন আমার কাজ হলো বোটটি যাতে না ডোবে তার বন্দোবস্ত করা। সে যাত্রায় ক্যাপ্টেনের দক্ষতায় সবাই প্রাণে রক্ষা পেল। এ থেকে আমরা কি বুঝলাম? আমরা যদি আমাদের সুখের দিনে সৃষ্টিকর্তাকে মনে না করি, তাহলে হয়তো বিপদের দিনে তাকে আমরা কাছে পাবো না।